যদি কৃপা করে এলে প্রভু এই দুঃখিনীর দুয়ারে,
আমি নয়ন বাড়ি তুলে রেখেছি,
আমি নয়ন বাড়ি তুলে রেখেছি
তোমার চরণ সেবার তরে। যদি কৃপা
প্রভু করে এলে প্রভু,
এলে প্রভু দুঃখিনীর দুয়ারে।
যদি কৃপা করে এলে প্রভু এই দুঃখিনীর দুয়ারে,
শোনো প্রভু, তোমার ভয় নেই, আমরা জাতিতে নিষাদ চণ্ডাল, জাতিতে চণ্ডাল মোরা, তোমায় অন্ন নাহি দেব।
অন্ন নাহি দেব,
অন্ন দোষ হচ্ছে বড় দোষ, এটা মাথায় রাখবেন। যারা ভজনীয় ব্যক্তি, বিশেষ করে যাত্রার বাড়ি অন্ন সেবা করা যাবে না, তাহলে নিজের ভজন নষ্ট হয়ে যাবে। খুব সাবধান। জাতিতে চণ্ডাল মোরা অন্ন নাহি দেব।
মোরাই অন্ন নাহি দেব,
তাহলে কি চণ্ডাল হলে তার বাড়ি খাওয়া যাবে না? খাওয়া যাবে, যদি সে আচরণশীল হয়। চণ্ডাল হুপি মুনি শ্রেষ্ঠ হরি ভক্তি পরায়ণা। যদি সে কৃষ্ণ ভক্ত হয়, যদি সে হরি ভক্ত হয়, চণ্ডাল হলেও তার ঘরে বৈষ্ণবরা খেতে পারবে, নচেত খেতে পারবে না। আমিষ আহারী ব্যক্তির বাড়ি ভোজন না করাই ভালো। একজন নয়, মোট চারজনের বাড়িতে কোনোদিন ভোজন করতে নেই। বিশেষ করে যারা ভজনীয় ব্যক্তি, তাদের বাড়ি ভোজন করলে ভজনটা নষ্ট হয়ে যায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শবরীমা বলছে জাতিতে চণ্ডাল মোরা অন্ন নাহি দেব,
মোরাই অন্ন নাহি দেব,
তবে পাকা মিঠা ফল আছে ভোজন করাইব।
ভোজন করাইব,
কৃষ্ণ বললে মা হবে না। রামচন্দ্র বলছে হবে না শবরীমা। কেন হবে না? আমি যখন চোদ্দ বছরের জন্য বাবা আমাকে আদেশ করলো বনে যা, আমি চলে আসছি, বাবা পিছন থেকে বললে রাম কি দুটো কথা মাথায় রাখিস বাবা। কি বাবা? কারো গৃহে না যাইবা, কিছু না খাইবা,
কিছু না খাইবা,
চোদ্দ বছর বনে বনে ভ্রমণ করিবা।
ভ্রমণ করিবা।
তবে তোমার ফল খাওয়ানোর যখন এত ইচ্ছা, আগত জন্মে তুমি জন্মগ্রহণ করবে মথুরা থেকে পাঁচ কোশ দূরে যমদা নগরে কিরাত কিরিতানি হয়ে। তুমি যমুনা পার হয়ে বৃন্দাবনে ফল বেচতে আসবে। আমি আজকে কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো।
সেদিন ফল চেয়ে খাবো।
মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো।
ও মাগো তোমায় কথা দিলাম,
সেদিন ব্রজেন্দ্র নন্দন হব।
মাগো তোমায় কথা দিলাম,
হরি।
ব্রজেন্দ্র নন্দন হব,
ও মাগো তোমায় কথা দিলাম।
সেদিন ফল চেয়ে খাবো।
তাহলে সবর সবরই মারা গেল, জন্ম নিল কোথায়? যমদানগর। আবার সংসার করলেন, নাম হলো কিরাত কিরিতানি, বেদ বেদিনী। বেদ অন্ধ হয়ে গেল কিছুদিনের মধ্যে। আর ওই বেধিনী কি করে? মথুরার বাগান থেকে ফল পাড়ে, যমুনা পার হয়ে বৃন্দাবনে ফল বিক্রি করে। চলুন দেখে নি। তোরা কে ফল নিবি রে, এলাম ফল বিক্রি।
তোরাকে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
তোরাকে ফল নিবি রে, এলাম ফল বেকিতে।
ফল নিবি রে, এলাম ফল বেচিতে। আমার ফল, আমার ফল, আমার ফল একবার খেলে অমর হবে সে।
ফল নিবি রে, এলাম ফল বেকিতে।
তোরা কে ফল নিবি রে,
তোরাকে এলাম ফল বেকিতে।
ফলে লেহ ফলে লেহ, ডাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ, ডাকে পুনঃ পুনঃ সেহ।
ফলে লেহ ফলে লেহ, ডাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ, ডাকে পুনঃ পুনঃ সেহ।
আমার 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 বল একবার খেলে অমর হবে সে।
ফল নেবে গো, এলাম ফল বেকিতে। তোরাকে ফল নিবি গো, এলাম ফল বেকিতে।
শুনি ব্রজ শিশু ফল কিনি কিনি খায়।
শুনি ব্রজ শিশুধায় ফল কিনি কিনি খায়।
শুনি ব্রজ শিশুরায় ফল কিনি কিনি খায়।
শুনি ব্রজ শিশুধায় ফল কিনি কিনি খায়।
আমার বল, আমার বল, আমার বল একবার খেলে অমর হবে সে। ফল নিবি রে এলাম ফল বেচিতে,
তোরাকে ফল নিবি গো এলাম ফল বেকিতে।
ফল নিবি রে এলাম ফল বেচিতে।
ভগবান কৃষ্ণচন্দ্র এসে হাত পেতেছে, দাও হাত পেতেছে দাও। ফলহারিণী বলছে ফল তো দেবো, তার আগে একটা সত্যি কথা বল। কি? ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের না বল বল।
ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের নাম বল বল বল।
বহু জন্মের পুণ্য করি কে পুজিল হর গৌরী রে, পেল তারা তোর মতো এমন পুত্র ফল। হ্যাঁ, একটা ফল দেবে, মায়ের নাম বল, বাবার নাম বল, গোষ্ঠীর নাম বল। আমি কি তোমার থেকে এমনি এমনি ফল নেবো নাকি? তুমি কি ভাবছো আমি তোমার থেকে এমনি ফল নেবো? ও মায়েরা, কালকে মহোৎসব হবে না নাকি? কালকেও গান হবে? কালকেও গান হবে? তাহলে কালকে মহোৎসব হবে তো? চিড়া ভোগ, চিড়া ভোগ হবে। কোথা থেকে হলো এই চিড়া ভোগ? চিড়া ভোগটা এলো কোথা থেকে? এক্ষুনি বলবো চিড়ের জন্মটা, শুনতে থাকো। শুনি কৃষ্ণ কৌতূহলী, এই যে এমনি তোমার ফল খাবো না, পয়সা দেবো তারপর খাবো। শুনি কৃষ্ণ কৌতূহলী ধান্য লইয়া এক অঞ্জলি।
শুনি কৃষ্ণ কৌতূহলী ধান লইয়া এক অঞ্জলি।
শুনি কৃষ্ণ কৌতূহলী ধান লইয়া এক অঞ্জলি।
কর হইতে পড়িতে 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 গো,
কর হইতে পড়িতে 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 গো।
কর হইতে পড়িতে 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 গো।
কর হইতে পড়িতে পড়িতে।
ও মায়েরা, ধানগুলো হাত থেকে পড়ছে তো, আর তার উপরে কি পড়ছে? পা পড়ছে, চিপা লাগছে, চিপা লেগে লেগে চিপিটকের সৃষ্টি হচ্ছে। চিপিটক মানে চিড়ে। তারা কান যে গোবিন্দ আমাদের ফেলে তুমি চলে যাচ্ছ, আমাদের কি হবে? বলে তোরা দুঃখ করিস না, এ জন্মে আর পাবি না, আগত জন্মে কথা দিলাম। নিতাই গৌর হরি।
কথা দিলাম আগত জন্মে তোদের ইচ্ছা পূর্ণ করব। মাটি বলছে এই যে, মাটি বলছে এই যে তুমি পা দিয়ে চেপেছো, চাপটাকে সহ্য করেছি আমি, তাহলে চিঁড়ে যদি কিছু পাই আমিও পাবো। বললে চিন্তা করো না, তুমি জন্ম নেবে কুমোরের ঘরে মালসা হয়ে, তুই যাবি চিঁড়ে হয়ে, আমি দুইয়ের আশা পূর্ণ করব।
দুয়ের আশা পূর্ণ করব,
যেদিন কলিযুগে গৌর হব, দুইয়ের আশা পূর্ণ করব।
কলি যুগে গৌর হব,
ওরে মাটির মালসায় চিঁড়ে খাবো।
কলি যুগে গৌর হব,
মালসায় ছিঁড়ে খাবো,
কলি যুগে গৌর হব,
দুয়ের আশা পূর্ণ করব।
ও মা, পড়তে পড়তে কটা, অবশেষে ছটি ছিল, ফলহারিণীর ঝাঁকায় দিল।
অবশেষে ছটি ছিল ফলহারিণীর ঝাঁকাই দিল।
অবশেষে ছটি ছিল,
বিড়বিড় করে কি বলছে ভগবান? ছটার ছুটি ঘটবে,
ছটার ছুটি ঘটবে,
তোমার ছটার ছুটি ঘটবে।
ছটার ছুটি ঘটবে,
ছটা কি? কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, তবেই তুমি আমায় পাবে। ছটার ছুটি ঘটবে,
তবে তুমি আমায় পাবে,
কামনা দূরে যাবে,
তবে তুমি আমায় পাবে,
কামনা দূরে যাবে,
তবে তুমি আমায় পাবে।
ছটার ছুটি ঘটবে,
ছটার ছুটি ঘটবে।
যেই ফল দিয়েছে ভগবান ফল নিয়ে চলে যাচ্ছে। ফল হারিনি এইবার ঝাঁকাটা তুলে ভাবছে পাঁচটা ফল আছে পাশের পাড়ায় বিক্রি করব। ও তো ঝাঁকাটা তুলে এক পা দু পা তিন পা, ওমা ঝাঁকা এত ভারী হয়ে যাচ্ছে কেন? দেখে ঝাঁকা হইল
ফলের ঝাঁকা হইল,
রতনে পূরিত,
ফলের ঝাঁকা হইল রতনে পূরিত,
ফলহারিণী বিস্ময় চিত।
ফলহারি বিস্ময় চিত্ত।
খোকা দাঁড়া রে, ভগবান বলে এখনো ফলটা কামড়ায়নি, তুমি কি ফেরত নেবে? দয়াময়, আমি তো সোনা দানা মণি মাণিক্য তোমার কাছে কিচ্ছু চাইনি। শোনো ফলহারিণী, নর্মদা নদীর তীরে তোমার স্বামী চন্দ্রকান্ত দান করাবার সময় বৈষ্ণব অপরাধ করেছিল। চেয়ে দেখো সেদিন যা যা দান করেছিল একে একে সব ফিরাইয়ে দিলাম।
একে একে সব ফিরাইয়ে দিলাম,
আমি কারো দান গ্রহণ করি না, একে একে সব ফিরাইয়ে দিলাম।
আমি কারো দান গ্রহণ করি না,
এক গুণ দিলে একশো গুণ দি,
কারো দান গ্রহণ করি না।
গুণ দিলে একশো গুণ
কারো দান গ্রহণ করি না,
একে একে সব ফিরাইয়ে দিলাম,
একে একে সব ফিরাইয়ে দিলাম।
ঝাঁকা ধরে ছুঁড়ে ফেলে দিল ফলহারিণী, দরকার নেই, এসব আমি নেব না। আছাড় খেয়ে পড়ল গোবিন্দের রাঙা রাকুল চরণে। দয়াময়, একটু কৃপা করে তোমার চরণে আশ্রয় দাও। ব্রজে যখন বাস দিয়েছ, ব্রজে মোরে দিলে বাস, তব চরণে মোর অভিলাষ। একবার তোমার স্বরূপটা আমাকে দর্শন করাও, মৃত্যুর আগে আমি তোমার স্বরূপটা একবার দেখে মরতে চাই। এসো ফলহারিণী, এই দেখো আমার স্বরূপ। তবে তারে দেখাইলা আপন স্বরূপ,
তবে তারে দেখাইল আপন স্বরূপ,
তবে তারে দেখাইলা আপন স্বরূপ।
ওগো রসরাজ মহাভাব হই দুই রূপ,
ওগো রসরাজ মহাভাব হয় দৈর,
ওগো রসরাজ মহাভাব হই দুই রূপ।
ওগো
ভক্ত শোনে ভগবানের মিলন হইল,
ওগো ভক্ত জনে ভগবানের মিলন হইল,
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
ভক্ত বড় প্রেমানন্দে হরি হরি বল।
প্রেমানন্দে হরি হরি বলো।
ব্রজলীলা গৌরলীলা ভাব
ব্রজলীলা গৌরলীলা ভাবে সম্মিলন,
ব্রজলীলা গৌরলীলা ভাব
ব্রজলীলা গৌরলীলা ভাবে সম্মিলন।
রাম ললিতা জয় শ্রী রাধা রম।
রাম ললিতা জয় শ্রী রাধা রম।
আমরা প্রত্যেকে যুগল মন্ত্রে উপাসনা করি। চলুন যুগল গীতি গাই গাইব। উঠে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন। যুগল মিলন হইল। আস্তে। তার আগে আরেকটি বিশেষ ঘোষণা আপনাদের জানাই। আমাদের কাছে রাধাকুণ্ডের অরিজিনাল তুলসীর মালা পাবেন। যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, পে করে নিতে হবে।
যুগল মিলন হইল, দেখ দেখ সুখী শ্যামের বামে রাই দাঁড়াইল।
যুগল মিলন হইল, দেখ দেখ সতী শ্যামের বামে রাই দাঁড়ালো।
মিলন হইল, দেখ দেখ সুখী শ্যামের বামে রাই দাঁড়াইল।
যুগল মিলন হইল, দেখ দেখ সতী শ্যামের বামে রাই দাঁড়ালো।
ভোমর বলে আয় ভ্রমরি, ভোমর বলে আয় ভ্রমরি, ভোমর বলে আয় ভ্রমরি,
ভোমরে
বলে আয় ভ্রমরি আমরা দুজনে,
ভোমরে বলে আয় ভ্রমরি আমরা দুজনে,
ভোমর বলে আয় ভ্রমরি আমরা দুজনে,
ভোমর বলে আয় ভ্রমরি আমরা দুজনে,
গুন গুন করে গান করিব,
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 মধুর মিলনে যুগল মিলন হইল। এক দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো,
যুগল মিলন হইল, এক দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল।
কোকিল বলে আয় কোকিল, কোকিল বলে আয় কোকিলা আমরা দুজনে,
কোকিল বলে আয় কোকিলা আমরা দুজনে,
পঞ্চম স্বরে গান গাইব,
পঞ্চম স্বরে গান গাইব,
পঞ্চম স্বরে গান গাইব,
পঞ্চম স্বরে গান গাইব,
মধুর মিলনে যুগল মিলন হইল। এক দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো,
যুগল মিলন হইল, এক দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়াইল।
মিলন হইল, দেখ দেখ সখী শ্যামের বামে রাই দাঁড়ালো।
রাধে জপ করো কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধা রানী है महारानी। আরে বাইরে গিয়ে নাচো না। उनका महिमा सब जग जाने।
राधा रानी है महारानी, उनकी महिमा सब जग जाने।
ओ राधा रानी है महारानी, उनकी महिमा सब जग जाने।
राधा रानी है महारानी, उनकी महिमा सब जग जाने।
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधा रानी पूर्ण शक्ति, उनके पास मिले कृष्ण की भक्ति।
রাধা রানী পূর্ণ শক্তি, उनके पास में कृष्ण की भक्ति।
राधा रानी पूर्ण शक्ति, उनके पास मिले कृष्ण की भक्ति।
राधा रानी पूर्ण शक्ति, उनके पास मिले कृष्ण के भक्ति।
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
जय जय श्री राधे। श्री सीधी सादी भोले भाले सबको बोले प्यारी प्यारी।
सीधी सादी भोली भाली सबको बोले प्यारी प्यारी।
सीधी सादी भोले भाले सबको बोले प्यारी प्यारी।
सीधी सादी भोली भाली सबको बोले प्यारी प्यारी।
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
कृष्ण नाम का लूट है,
लूट सके सो लूट, अंत काल में पछताओगे, जब भी प्राण जाएगा छूट। कृष्ण नाम भजो भाई, कृष्ण नाम भजो भाई, जन्म वृथा जाए, ये जीवन दो दिन का।
कृष्ण नाम भज भाई, जन्म वृथा जाए, ये जीवन दो दिन का।
ये जीवन ये कागज का टुकड़ा,
ये जीवन एक कागज का टुकड़ा,
ये जीवन ये कागज का टुकड़ा,
ये जीवन एक कागज का टुकड़ा।
आग लगा से जली जाए, सुनो मेरे भाई, जीवन दो दिन का।
कृष्ण नाम भजो भाई, जन्म वृथा जाए, ये जीवन दो दिन का।
কৃষ্ণ নাম ভজ ভাই, জনম বৃথা যায়, এ জীবন দুদিন কা।